আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবির নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বিচ্ছেদ, অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য একটি তাবিজাত, যেটা গুরুত্বপূর্ণ এবং কার্যকরী এবং ফলপ্রসূ। তো যত কিতাব আছে সবগুলো থেকে এটা বাছাই করা যে কাজ হয়। মূলত দেখা যাচ্ছে আপনার 100 নকশা দিয়ে যদি কাজ করেন, যদি নকশায় কাজ না হয় তাহলে ওগুলো হচ্ছে বৃথা। বিভিন্ন ছবি দিয়ে, বিভিন্ন জিনিসপত্র দিয়ে, মগা কিতাব থেকে শুরু করে বিভিন্ন জাদু, ওগুলো হচ্ছে একটি গুনাহের কাজ। তো আমরা ওইদিকে যাব না, যেহেতু মুসলমান আমরা থাকবো ইসলামী লাইনে, ইসলামী শরিয়া মোতাবেক আমরা কাজগুলো করব। তো অনেক ছবি দিয়ে বিভিন্ন কাজগুলো করা হয়, মূলত ওগুলাতে ওরকম কাজ হয় না। বিভিন্ন ছবি এঁকে রেখেছে, এগুলো হচ্ছে একটা ভাওতাবাজি। তো যাই হোক, যার কাজ তার কাছেই মূল্যবান। তো আমরা যেহেতু মুসলমান, তো ইসলামী কাজগুলোই আমরা করব। তো এই যে কাজটি নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পরকীয়া থেকে আপনাকে ফেরাতে পারবেন। যেমন দেখা যাচ্ছে স্বামী স্ত্রী, দেখা স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও অন্য পর মহিলার সাথে পরকীয়া করে, অথবা দেখা যাচ্ছে স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, অথবা যেই পরকীয়া করুক, অথবা দেখা যাচ্ছে আপনার সন্তান কোনো যদি ছেলে হয় কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে, অথবা মেয়ে কোনো আপনার মেয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, আপনি জানেন যে এই ছেলেটার সাথে বিবাহ দিলে আপনার মেয়ের সংসার সুখময় হবে না। ছেলেটা আপনারা যে গার্ডিয়ান তারা জানেন ভালো যে ছেলেটা ভালো না খারাপ। দেখা যাচ্ছে আপনার মদ গাঁজা খায় অনেক সময়, কিন্তু প্রেমে পড়ে গেছে, মেয়েটা ছেলেকে ছাড়া বাঁচবে না, এরকম যদি হয় তাকে ফেরাতে পারতেছেন না, তো এই তদবিরাতের মাধ্যমে আপনারা সেখান থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সেটা স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, যদি ভালো মনে হয় তাহলে বিয়ে অবশ্যই দিয়ে দিবেন, আর যদি ভালো মনে না হয় তাহলে আপনারা তাদের মধ্যে বিচ্ছেদ ঘটায় দিতে পারবেন। তো এই আজকে যে তদবিরটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটা দিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন। তো চলুন নিয়মটা জেনে নেই। প্রথমে এই কাজটি করতে হবে, বিচ্ছেদের যে কোনো কাজ আপনারা মনে রাখবেন, বিচ্ছেদের যে কোনো মাস কাজগুলো আপনারা করবেন যে কোনো মাসের শেষ ভাগে শনিবার অথবা মঙ্গলবার যে থাকে, লাস্টের চতুর্থাংশে প্রথম সপ্তাহে যাবে, দ্বিতীয় সপ্তাহ যাবে, তৃতীয় সপ্তাহে যাবে, আর চতুর্থ সপ্তাহে সরি আপনার 3 সাথে আপনার চতুর্থ সপ্তাহ যেটা যাবে আর কি, 3 সপ্তাহ অতিক্রম করে লাস্টের প্রতি মাসের যে লাস্টের শনিবার অথবা মঙ্গলবারটা পড়বে, এরপরে আর শনিবার মঙ্গলবার পাবেন না। ওই সময় ওই শনিবার অথবা মঙ্গলবারে এই কাজগুলো করতে হবে। কাজগুলো করতে হবে সকালের টাইমে 11টার মধ্যে কাজগুলো শেষ করবেন। সকাল থেকে শুরু হবে এটা সেতারা, সকাল থেকে 11টা পর্যন্তই বা 11:30 পর্যন্ত এটা সেতারা থাকবে, এর মধ্যেই আপনার কাজগুলো করতে হবে। তো আসুন কিভাবে কাজ করবেন। প্রথমে একটি কাগজ নেবেন, সাদা কাগজে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সাদা একটি কাগজ নিয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটি লিখবেন। এরপরে লিখবেন এই চার কোনায় চারটি নাম লিখে দিয়েছি, ইয়া জিবরাইল আলাইহিস সালাম, তারপরে লিখবেন ইয়া মিকাইল আলাইহিস সালাম, এরপরে লিখবেন ইয়া সরি এটা ইসরাফিল আলাইহিস সালাম, এটা এখানে লিখবেন ইয়া মিকাইল আলাইহিস সালাম, এখানে লিখবেন ইয়া আজরাইল আলাইহিস সালাম। এরপরে মাঝখানে আপনারা এই তদবিরগুলো করতে হবে। চতুর্পাশে চারজন বড় ফেরেশতাদের নাম থাকবে। এরপরে আপনারা প্রথমে এই তাবিজটি দিয়ে শুরু করবেন। মুখে কোনো তিতা জিনিস রাখবেন, মুখে যেমন নিম পাতা রাখতে পারেন বা যেগুলো তিতা গোলমরিচ রাখতে পারেন, এগুলো আপনাকে অবশ্যই রাখবেন। তিত করলা রাখতে পারেন। তিতো যে জিনিসগুলো আছে ওটা আপনার মুখে দিয়ে উত্তরমুখী হয়ে বসবেন অথবা পূর্বমুখী হয়ে।